কথা বলবো ষোড়শ সংশোধনীর রায় নিয়ে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা নিয়ে। শ্যামল দত্ত, আপনার কাছ থেকে শুরু করি যে আজকে যেটি সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক আইন কমিশনের চেয়ারম্যান, তিনি যেই মন্তব্য করেছেন ষোড়শ সংশোধনীর রায় নিয়ে, সেটি সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি বলছেন যে ষোড়শ সংশোধনীর রায়ের ইস্যুর বাইরে অনেক অযাচিত বক্তব্য মন্তব্য করা হয়েছে যেটির প্রয়োজন ছিল না। তিনি সাংসদদেরকে ইম্যাচিউর বলাতে তিনি বলছেন লার্নেড বিচারপতিদেরকেই ইম্যাচিউর বলছেন, এবং আরো বেশ কিছু কথা নিশ্চয়ই আপনি শুনেছেন,
এই লাইনটি আমি অবশ্য পাইনি ওনার বক্তব্য যখন আমি দেখি। প্রথমত কথা হচ্ছে ষোড়শ সংশোধনের রায়টি পূর্ণাঙ্গ ইয়ে হওয়ার পরেই এটা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছিল।
আমাদের প্রতিবেদনটিতে ছিল যখন বলছিলেন
আমি বিচারপতি আমিরুল ইসলামের ওই দিনই একটা টক শোতে দেখছিলাম যে সাবেক বিচারপতি আমিরুল ইসলাম চৌধুরী, তিনি বলছিলেন যে এখানে অনেক বিষয় টেনে আনা হয়েছে যেগুলো এই রায়ের মধ্যে বা এই আবেদনের মধ্যে বিচার্য বিষয় ছিল না। যেমন ধরুন এই আবেদনটি কি হওয়ার হচ্ছে যে ষোড়শ সংশোধনীটি সংবিধান সম্মত হয়েছে কি হয়নি, কিন্তু তার সঙ্গে উনি অনেকগুলো বিষয় জুড়ে দিয়েছেন, অনেকগুলো মন্তব্য করেছেন, অনেকগুলো বিষয়কে তিনি টেনে এনেছেন যেগুলো অনেকেই বলছেন যে এর সঙ্গে সঙ্গতিপূর্ণ না, এবং এটা নিয়ে আরেকটা চ্যালেঞ্জ হতে পারে।
বৈধ না অবৈধ,
যেমন ধরুন একটা কথা বলেছে যে আপনি একটা জিনিস বৈধ অবৈধ বলার পরে আবার ওই রায়ের মধ্যে বলে দিয়েছেন যে এর আগের যেটি ছিল ওটি বহাল, অটোমেটিক বহাল হয়ে যাবে।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল
একটা গেল এটা। দ্বিতীয়ত উনি আবার এর সঙ্গে একটা 39 দফা বিচারকদের একটি আচরণবিধি যুক্ত করে দিয়েছেন, এটাও কিন্তু কেউ এখানে আবেদন করেনি। ফলে এই বিষয়গুলো নিয়ে নানা প্রশ্ন, এবং তারপরে সংবিধানের বিভিন্ন সংশোধন নিয়ে কতগুলো মন্তব্য করেছেন যেগুলো এই আবেদনের বিচার্য বিষয় ছিল না। ফলে তা নিয়ে একটা বিতর্ক, সংস্থা এবং ফোর্থ অ্যামেন্ডমেন্ট নিয়ে, ফিফথ অ্যামেন্ডমেন্ট নিয়ে নানা রকম মন্তব্য করেছেন যেগুলো এক ধরনের বিতর্ক তৈরি করেছে।
সাংসদদের নিয়ে মন্তব্য করেছে,
এখন আইন কমিশনের চেয়ারম্যান আমরা আজকে দেখলাম তিনি একটা প্রেস ব্রিফিংয়েই এই মন্তব্যটা করেছেন এবং তিনি বলেছেন অপরিপক্ক, এবং এখানে কিছু খুব হার্শ মন্তব্য আছে, যেমন ধরুন প্রধান বিচারপতি কি প্রধান শিক্ষক যে তার বিচারকরা তার স্কুলের ছাত্রের মতোই চলবে ইত্যাদি ইত্যাদি। তো এটি আরও বিতর্ক চলবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় মন্ত্রীরাও কিন্তু অনেকেই নানা রকম মন্তব্য করছেন। আমরা মোহাম্মদ নাসিমের গতকাল একটি মন্তব্য দেখলাম যে তিনি বলছেন যে অর্থমন্ত্রীর মন্তব্য, আর অর্থমন্ত্রীর মধ্যে আগে ছিল যে যতবার করে ততবার আমরা ইয়ে করব।
অর্থমন্ত্রীর মন্তব্য ছিল।
এখন আদালতের রায় নিয়ে নানা রকম বিশ্লেষণ পর্যালোচনা চলবে, তবে এটি এক ধরনের টেনশন তৈরি করছে অনেকটা। যেমন ধরুন যে মনে হচ্ছে যে বিচার বিভাগ বনাম নির্বাহী বিভাগের মধ্যে একটি দ্বন্দ্ব চলছে, যে দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হয়তো এখানে আছে। অন্যদিকে রাষ্ট্রের তিনটি বাকি আরেকটি অঙ্গ আইনসভা বা যে সংসদ, সংসদের সঙ্গেও এক ধরনের একটা টানাপোড়েন সেটিও দেখা যাচ্ছে। এখন শেষ পর্যন্ত দেখা যাক কোন দিকে যায় পুরো বিষয়।
এই দ্বন্দ্বের প্রভাব কতটুকু সেটি নিয়ে জানবো, কিন্তু তার আগে আপনারও একটু মন্তব্য নেই। শওকত মাহমুদ, আপনি আজকে সাবেক প্রধান বিচারপতি এবং আইন কমিশনের চেয়ারম্যানের মন্তব্য বক্তব্যের প্রেক্ষিতে কি বলবেন?
আমি আপনাদের এখানে এসেই টেলিভিশনের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বক্তব্য শুনলাম। খায়রুল হক সাহেবের বক্তব্য আমার মনে হয় যে কোনো সাবেক প্রধান বিচারপতি আপিল বিভাগের কোনো রায় নিয়ে মানে এত কঠোর মন্তব্য করেছেন, এটা আমার স্মরণকালে আমার মনে হয় না ঘটেছে। এবং তিনি আপিল বিভাগের বিচারপতিদের সম্পর্কেও যেটা বলেছেন যে তারা সংসদের সদস্যদেরকে অপরিপক্ক বলেছেন, বস্তুত তারাও নিজেরা অপরিপক্কতার পরিচয় দিয়েছেন এবং তারা একটা মন গড়া ধারণার ভিত্তিতে তারা এই রায়টা দিয়েছেন। এটা আমার মনে হয় যে একজন উনি একটা সরকারি প্রতিষ্ঠানে এখন চাকরি করেন, আইন কমিশন একটি সরকারি প্রতিষ্ঠান এবং তিনি সাবেক প্রধান বিচারপতি হিসেবে সেখানে আছেন। আমার মনে হয় যে তার মন্তব্যটা এখানে খুব অযাচিত এবং এটা মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করবে।
আপনি বলছেন যে আপনি এরকম
প্রথমত যে কথাটি তিনি বলেছেন যে এখানে অনেক অপ্রাসঙ্গিক বিষয় টেনে আনা হয়েছে। এক বিচার হাইকোর্টের উচ্চ আদালতের রায় কিন্তু অনেক আমাদের কাছে মনে হতে পারে যে এটা হয়তো অপ্রাসঙ্গিক, কিন্তু আদালতের রায়ের লেখার ধরনটাই আমরা দেখছি যে এখানে অনেকগুলি বিষয় নিয়ে আসা হয়। রায়ের যে পর্যবেক্ষণ, সে পর্যবেক্ষণকে প্রতিষ্ঠিত করার জন্যে অনেকগুলি বিষয় নিয়ে আসা হয়। যেমন আমি একটি কথা জানি যেমন যেভাবে যে ভারতে অনেক সাংবিধানিক মামলার ক্ষেত্রে দেখা গেছে যে যদি ওই সময়ে সংবিধান প্রণয়নের সময় যে আলোচনা হয়েছে ওই আলোচনা যদি ওই পয়েন্টটা নাও থাকে, তাহলে কংগ্রেসের যে পার্টির যে পলিটিক্যাল রেজলিউশন সেটার উদ্ধৃতি দিয়েও কিন্তু তারা এই রায়কে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। যেমন এখানে সংসদ নিয়ে কথা বলেছেন, এখন সংসদ যেহেতু ষোড়শ সংসদ বাতিল করেছে সেই কারণে সংসদ নিয়ে আপিল বিভাগ মন্তব্য করতে পারে। আমরা বরং বলতে পারি যে ABM Khairul Haque সাহেব যে পঞ্চম সংশোধনী মামলা রায় বাতিল করেছিলেন, সেই মামলাটি ছিল মুন সিনেমা হলের মালিকানা সংক্রান্ত মামলা। সেটি তো পঞ্চম সংশোধনী বাতিলের দরখাস্ত ছিল না, কিন্তু মুন সিনেমা হলের মালিকানা বাতিলের মামলাতেই তিনি যে পর্যবেক্ষণ টেনে এনেছেন পঞ্চম সংশোধনীকে নিয়ে এসে, সেই সূত্রে পঞ্চম সংশোধনী বাতিল হয়েছে। তা আমরা তো বলতে তখনও অনেকে বলেছেন যে এটা পঞ্চম সংশোধনী বাতিলের মামলা ছিল না। এখন এটা তিনি নিজে করেছেন এবং আদালতের বিচারপতিদের রায়ের যে মানে লিখনি বা তার লেখার যেই যুক্তির যেই পরম্পরা তারা সাজাবেন, সেই সাজানোর ক্ষেত্রে তারা অনেক বিষয় তারা নিয়ে আসতে পারেন।
দ্বিতীয়ত, বিচারপতিদের কিন্তু ব্যক্তিগত গালমন্দের পর্যায়ে চলে গেছে। আমার কাছে মনে হয়েছে যে এটা কোনো সাবেক প্রধান বিচারপতি, যেই প্রধান বিচারপতি নিজে এই আদালতের, উচ্চ আদালতের নেতৃত্ব দিয়ে এসছেন এবং তিনি নিজে এমন এক রায় দিয়েছেন যেই রায়ের কপি, মানে পূর্ণাঙ্গ রায় তিনি প্রকাশ করেছেন বহুদিন পরে জমা দিয়েছেন। অতএব সেই ক্ষেত্রে তাকে নিয়েও কিন্তু তিনিও বিতর্কিত সাবেক প্রধান বিচারপতি। অতএব তার মন্তব্য এবং তার আজকে প্রেস ব্রিফিং করে বলা, এটা আমার কাছে মনে হয়েছে যে পরশুদিন মন্ত্রী পরিষদের বৈঠকে যেটা সিদ্ধান্ত হয়েছে যে এই রায়ের বিরুদ্ধে, আমি পত্রিকায় দেখেছি যে রায়ের বিরুদ্ধে জনমত গড়ে তুলবে, মন্ত্রিসভার জনমত গড়ে তুলবে। এবং আজকে একাধিক মন্ত্রীরা বলছেন যে এই রায়ের, ইভেন তোফায়েল সাহেবও বলেছেন যে সংসদকে অপরিক্ষ বলেছেন এবং মোহাম্মদ নাসিম বলেছেন যে হাইকোর্টে আদালতের হাত এত দূর লম্বা না যে সংসদ পর্যন্ত স্পর্শ করতে পারে। সেক্ষেত্রে এক ধরনের উত্তেজনা এবং পক্ষ বিপক্ষের অবস্থা তৈরি হয়েছে। সাংবিধানিক মামলার রায়ের ক্ষেত্রে এটা হয়ে থাকে, কিন্তু আমার মনে হয় যে এই আদালতের রায় নিয়ে যে একটা পক্ষ বিপক্ষ অবস্থা তৈরি করা হয়েছে এবং দেশের যে মানে একটা রাষ্ট্রের প্রধান তিন স্তম্ভ আইনসভা, সরকার এবং বিচার বিভাগের মধ্যে টেনশন, এবং ফোর্থ স্টেট, চতুর্থ স্তম্ভ সাংবাদিকদেরকেও কিন্তু আবার এই বিতর্কের মধ্যে নিয়ে আসা হয়েছে।
এই যে টেনশনের কথা আপনি বলছেন, সেই একই জায়গায় শ্যামল দত্ত শেষ করলেন। আসলে এইখান থেকেই যদি জানতে চাই, এই টেনশনের প্রভাবটা কেমন?
না, এই টেনশনের দুটো দিক আছে। একটা হচ্ছে ইতিবাচক দিক, যে রাষ্ট্রের অঙ্গগুলোর মধ্যে এক ধরনের দ্বান্দ্বিক অবস্থা অনেক সময় প্রতিটির অবস্থান পরিষ্কার করে। আমাদের সুপ্রিম কোর্টের অবস্থান আমরা হয়তো এখন দেখতে চাইবো যে সুপ্রিম কোর্ট একটি ইনস্টিটিউশন, তারা তাদের ক্ষমতার এক্সারসাইজ করবে, অন্যদিকে একটা অ্যাক্টিভ পার্লামেন্ট তারা তাদের ক্ষমতা দেখাবে, অন্যদিকে নির্বাহী বিভাগের বক্তব্য তো পাচ্ছি। ফলে সব মিলিয়ে এটার ইতিবাচক দিক হচ্ছে এটা। আবার নেতিবাচক হচ্ছে এই ধরনের টেনশনগুলোর সুযোগ নাই অন্য পক্ষ। আমরা পাকিস্তানের উদাহরণ আছে, এই ধরনের বিরোধের মধ্য দিয়ে অন্য একটি পক্ষ এগিয়ে যায়। তো সেই ধরনের সেটা আবার চাই না আমরা। আমরা চাই যে হ্যাঁ, রাষ্ট্রের কোথাও যদি দুর্বলতা থাকে, যেমন এখানে কতগুলো বিষয় উঠে এসছে এই রায়ের মধ্য দিয়ে, 16th অ্যামেন্ডমেন্টের যে রায়টি, সেটার মধ্যে যেমন বিচারকদের কতগুলো আচরণ বিধি তৈরি করা, যেটা খুবই দরকার ছিল, হয়তো এই রায়ের মধ্য দিয়ে আসা না আসা সেটা বড় ব্যাপার, কিন্তু আমাদের বিচারক নিয়োগ, যেমন বিচারকের নিয়োগ বিধি এখনো হয়নি যে কারা বিচারক হবেন, কি হবেন না হবেন। তো এই নিয়ে আমার নিজেরও অনেক ধরনের
মানে বিচারপতিদের নিয়োগ বিধি না হয়ে বিচারপতিদের অপসারণ বিধি চলে আসছে,
অপসারণ বিধি চলে, নিয়োগ বিধির কোনো ইয়ে নেই, অপসারণ বিধি তো আগেও ছিল, অপসারণ বিধিটা কিভাবে হবে সেটি একটি প্রক্রিয়া। আর এটি নিয়ে এত বেশি বিতর্ক হচ্ছে যে বাংলাদেশে এই পর্যন্ত কোনো বিচারপতি কোনো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বলি বা অন্য কোনো পদ্ধতিতে বলি, এ পর্যন্ত কেউ কিন্তু কোনো এই পথে মানে অপসারিত
মানে ফর্মাল প্রসেস কিন্তু সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এগোতে পারেননি।
হয়নি কোনোদিন।
হয়তো যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তিনি নিজে
আনার পরেই
তিনি পদত্যাগ
থেকে
উনি করে
করেছেন।
করে গেছেন।
যান, জাস্টিস ফয়েজ
তিনি নিজে থেকে, তাহলে আসলে এটি নিয়ে এত
আসলে সুপ্রিম জুডিশিয়াল
এত হয়েছে আননেসেসারি, আমি অপ্রয়োজনীয়।
কাউন্সিলের মিটিং নিয়েও কিন্তু একটা মন্তব্য করেছেন, যেহেতু গতকাল প্রধান বিচারপতি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটা সভা করেছেন এবং যেটা আচরণবিধির কথা বলা হয়েছে বিচারপতিদের, সেটা বাস্তবায়নের জন্য চিঠি দেওয়া হয়েছে বিচারপতিদের কাছে। এখন এতদিন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ফাংশনাল স্ট্যাটাস সম্পর্কে একটা ধূম্রজাল ছিল, যেটাকে আপনা আপনি,
না, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠিত হলো কিভাবে এটাই তো বুঝলাম না, এটা কিভাবে গঠিত হলো?
হ্যাঁ, সেটা এই আপনা আপনি গঠিত হয় না, রাষ্ট্রপতির কাছে যদি কোনো বিচারপতি সম্পর্কে অভিযোগ আনে, তখন রাষ্ট্রপতি সেটা আমরা যেটা জানি সেটা রেফার করলেই কিন্তু তখন সুপ্রিম জুডিশিয়াল
রেফার করলে তখনই গঠিত হয়,
তদন্ত করবে,
কাউন্সিল। কিন্তু
কিন্তু তার আগেই নিজে নিজে সুপ্রিম কোর্ট নিজে নিজে নিজের বিচার কাজ শুরু করে,
এই রায়ে কিন্তু তারা বলে দিয়েছেন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এটা মানে নিজেরাই এটা ফাংশন করবে, সেই কারণেই কিন্তু তিনি সভাটি করেছেন, নিজেরাই ফাংশন করবে, এটা কিন্তু রায় বলে দিয়েছেন।
নিজেই বলছেন ফাংশন করবে, আবার নিজেই এটার কাজ সভাপতি শুরু করে দিচ্ছেন।
এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কিন্তু এই যে জাস্টিস, চিফ জাস্টিস, সাবেক চিফ জাস্টিস খায়রুল হক সাহেব, ওনারাও কিন্তু ওনাদের রায় এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বাতিল করেননি।
বাতিল করেননি,
এবং তিনি বলছেন যে বিচার বিভাগের স্বাধীনতার সঙ্গে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সম্পর্ক নেই। আমার মনে হয় তিনি কথাটা খুব একটা ভুল ব্যাখ্যা দিয়েছেন, সম্পর্ক আছে। আজকে পোল্যান্ডে যে একটা আন্দোলন হয়েছিল, পোল্যান্ডে বোধ হয়, যে সংসদ বিচারপতিদের অপসারণ ক্ষমতা নিতে চায়, প্রেসিডেন্টের কাছে যখন এই সংসদ বিল পাস করে দিচ্ছে, সারা পোল্যান্ডেই বোধ হয় আন্দোলন হয়ে প্রেসিডেন্ট বাধ্য হলো যে এইটার বিল তিনি সই করেননি। অতএব সংসদের বিচারপতিদের অপসারণ ক্ষমতা সংসদে না থাকার বিষয়টি আন্তর্জাতিকভাবেই এটা স্বীকৃত হয়েছে। অতএব সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল নিজেরাই ফাংশন করবে।
মানে সেটি নিয়ে হয়তো মানে আলোচনা চলতে পারে বা সেটি নিয়ে সংসদ আগাতে পারে, বিচার বিভাগও আগাতে পারে, কিন্তু আপনিও যেটি বলছেন যে তিনিও মানে বিচারপতি খায়রুল হকের কথা বলছেন, সাবেক প্রধান বিচারপতি, তার রায়ের প্রেক্ষিতে আপনি বলছেন তিনিও বিতর্কের ঊর্ধ্বে নন, বর্তমান প্রধান বিচারপতি তাকে নিয়েও মানে এই ধরনের কথা যখন সাবেক প্রধান বিচারপতি বলছেন, আজকে কিন্তু সাবেক প্রধান বিচারপতি একথা বলেছেন যে সুপ্রিম কোর্ট যদি ভুল করে সেটাকে সংশোধন করবে বা আমরা যাব কোথায়?
অবশ্যই।
এই প্রশ্নের উত্তর কি আছে শ্যামল দত্ত? যে
নাই তো, কারণ এটি তো এর মধ্য দিয়ে, যেমন এই যে সুপ্রিম কোর্ট যদি কোনো মিস্টেক করে, এখন নিজেরা বলছে আমরা নিজেরা অলরেডি নিজেরাই বিচারক হয়ে গেলাম, কালকে যেমন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বৈঠক হয়ে গেল, মানে নিজেরা নিজেদের বিচার কাজ করবেন।
হুম হুম
এখন এখানেই একটা চেক অ্যান্ড ব্যালেন্স দরকার ছিল, কারণ সংবিধান আমাদেরকে যেটি খায়রুল হক বলেছেন একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের জনগণ হচ্ছে মূল ক্ষমতার উৎস এবং শক্তি।
হুম
সেটা যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদেরকে আরেকটু নতুন করে ভাবতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কোথায় কোনটা কিভাবে কাজ করবে, কার কি ক্ষমতা,
মানে সেক্ষেত্রে এরকম একটি ইস্যুতে আমি শুধুমাত্র জানতে চাই বিষয়টি, যেটি গণভোট তো এখন বাতিল হয়ে গেছে, কিন্তু এরকম একটি ইস্যুতে যখন আসলে সাংসদ এবং বিচার বিভাগ একমত হতে পারছেন না বা টানাপোড়েন দ্বন্দ্বের কথা বলছেন, সেক্ষেত্রে কি এরকম একটি ব্যবস্থা করা যেতে পারতো? মানে এটি কি একটা উপায় হতে পারতো কিনা, কি মনে করেন?
কোন কোন জিনিসটা।
এই যে গণভোট, মানে জনগণের কাছে কিভাবে যাব আমরা, মানে জনগণের কাছে আমরা কিভাবে যাব তাহলে?
গণভোটের আমাদের অভিজ্ঞতা তো ভালো না, আমরা অতীতে
মানে সংসদরা বলছে তারা জনগণের প্রতিনিধি, অন্যদিকে যদি বিচার বিভাগ এটি না মানতে চায় সঠিকভাবে।
এটা এই মুহূর্তে আর কোনো উপায় নেই। একটি হতে পারে যে আগামী নির্বাচনে প্রত্যেক দল তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই ইস্যুটাকে সামনে নিয়ে আসতে পারে যে আমরা এই এই বিষয়গুলোকে পর্যালোচনা করব, তখন জনগণের রায় যেদিকে যাবে ধরে নিতে হবে যে তার পক্ষেই জনগণ আছে। এটি এভাবেই হয়, আলাদা করে রেফারেল মানে রেফারেন্ডামের এখন তো বর্তমানে সুযোগ নেই, আগে এক সময় ছিল। যাই হোক, এটির চাইতে বড় কথাটা হচ্ছে যে এই ইস্যুটা নিয়ে বিতর্কটি আমি মনে করি ওই দুটো দিকেই, ইতিবাচক নেতিবাচক দুটো। দেখা যাক এখন কোন দিকে কোনটা করায় আর কি। এখন তবে মনে হচ্ছে বিষয়টা অনেক আরো টেনশন তৈরি করবে, কারণ আমরা হয়তো আদালত থেকেও এখন এই মন্তব্যের পরে
এই টেনশন কি আমাদের রাজনীতিতেও কিন্তু এটি নিয়ে যে কথোপকথন চলছে, দুই পক্ষই কথা বলে যাচ্ছে পরস্পর, এটি রাজনৈতিক অবস্থানে এটি মানে রাজনীতির উপরে এই রায়ের প্রভাব কেমন শওকত মাহমুদ?
রাজনীতি তো আছে, রাজনীতি চলবে,
না, সেটা তো একটা প্রভাব আছেই, এবং আমরা সরকারি শাসক দলের যে অতি প্রতিক্রিয়া আমরা দেখছি, এটা তো একটা রাজনৈতিক বিষয় বটেই। Because ষোড়শ সংবিধান সংশোধনীতে রাজনীতি, সব বিচারপতিদের অপসারণের বিষয়ে রাজনীতিবিদরা হাতে ক্ষমতা নিতে চেয়েছেন, সেটার ক্ষেত্রেই বাধা হয়েছে। এটা তো এইটার মধ্যে তো রাজনীতি আছে অবশ্যই, এবং যেই পর্যবেক্ষণগুলো রায়তে তুলে ধরা হয়েছে সেগুলো আমরা রাজনীতিতে যে কথাগুলো প্রতিদিন আলোচনা করি বা সংলাপ বিনিময় করি বা জনবয়ান পাবলিক ডিসকোর্স তৈরি করি, সেগুলোর বিষয় তো এর মধ্যে রয়েছে অবশ্যই। কারণ আমরা আদালতকে, উচ্চ আদালতকে বা সম্পূর্ণ বিচার বিভাগকে স্বাধীন দেখতে চাই কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। উচ্চ আদালতের ক্ষেত্রে জনগণের প্রত্যাশা রয়েছে, এবং রাজনৈতিক দলগুলো, যেমন একটা রাজনৈতিক দল যখন একটা ফ্যাসিস্ট দলে রূপান্তরিত হয়, তখন যারা নির্যাতিত হয় তারা তখন আদালতের কাছেই তো প্রতিকার চাইবে। তা এবং সেই প্রতিকারগুলোর ক্ষেত্রে রাজনীতি সরাসরি বিষয় না, কিন্তু আদালত দেখতে চায় যে এই যারা নির্যাতিত হয়েছে তাদের অধিকার লঙ্ঘন করা হয়েছে কিনা। তো এখন আদালত যদি সে নির্যাতিতের পক্ষে একটা রায় আদেশ দিলে, তখন সরকারি দলের পক্ষ থেকে আবার অন্যরকমভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়। আমার মনে হয় সরকার এই রায়টি নিয়ে, যেমন মতিন খসরু বলেছেন,
মানে নির্যাতিতদের পক্ষে রায় দিলে সরকারের পক্ষ থেকে বিরূপ প্রতিক্রিয়া কিভাবে, মানে এটি কোথায়?
না এটা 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 না এটা হয় কি, যেমন বলা হয়েছে যে ধরেন একটা বলা হলো যে জঙ্গিরা জামিন পেয়ে যাচ্ছে, এখন আদালত হাইকোর্ট দেখলো যে এই লোকটিকে দীর্ঘদিন মামলায় আটক করা হয়েছে, রাখা হয়েছে, এবং জামিন পাওয়া একটা যে কোনো প্রত্যেক নাগরিকের একটা অধিকার, আদালত সেই ভিত্তিতে তাকে জামিন দিল, তখন এটা নিয়ে প্রশ্ন উঠল। আবার অনেকগুলো ক্ষেত্রে হয়েছে, যেমন এই 57 ধারায় অনেক মামলা আছে, যে মামলা বছরের পর বছর আটকে আছে, তাদেরকে কোর্টেও নেওয়া হয় না, তারা আর জামিনের আবেদন পেছনে না না আইনের প্রয়োগের ক্ষেত্রে তো রাজনীতি।
মানে সেখানে তো আইনের ত্রুটি থাকতে পারে, কিন্তু রাজনীতি কি?
আপনি যখন প্রধানমন্ত্রীর ছবি বিকৃত করা হয়েছে বলে যে একটি 57 ধারায় যদি মামলা হয় এবং সেই মামলায় দলের কর্মী হন, সেখানে একটা রাজনৈতিক প্রশ্ন জড়িত আসে না আপনার, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু আপনি যে বড় মাপে যেটা বলছেন, বড় মাপে
মানে না, যেটি আপনি বলছিলেন যে নির্যাতিতদের পক্ষে রায় দিলে তখন আবার রাজনৈতিক প্রতিক্রিয়া আসে, সেটি আমি জানতে চাইছিলাম, সেটি কোথায় হচ্ছে?
সেটা হয়, সেটা হয়। যেমন রক্ষী বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে তখন বিচারপতি দেবেশ ভট্টাচার্য যে রায় দিয়েছিলেন, এটা একটা ঐতিহাসিক রায়।
শ্যামল দত্ত, ওই যে বিষয়টি আমি শওকত মাহমুদের কাছেও জানতে চাইছিলাম, আপনি যদি বলেন রাজনীতিতে প্রভাব কতটা?
বিষয়টা রাজনীতি হওয়া দরকার ছিল, মানে উচিত ছিল না, কিন্তু আনফরচুনেটলি এই রায়টি একটা রাজনীতির বিষয় হয়ে গেছে। এটা ছিল একটা সাংবিধানিক বিতর্ক, কারণ বিষয়টা তো সংবিধানের বিষয়, সংবিধানে একটা ক্ষমতা আছে, এটি অন্য পরিবর্তন করা হয়েছে, সেই পরিবর্তনটার বিরুদ্ধে আদালত রায় দিয়েছে। বিষয়টা এর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত ছিল, কিন্তু এই বিষয়টা নিয়ে সাংবিধানিক প্রক্রিয়ার বাইরে গিয়ে এটি অনেক বেশি রাজনৈতিক বিষয় হয়ে গেছে। যেমন এই রায়টি নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের উৎফুল্লতা আছে, আবার সরকারি দলের মধ্যে এক ধরনের হতাশা আছে, ক্ষোভ আছে। এই যে এখন রায় নিয়ে রাজনীতির মাঠ, এটা হওয়া মানে অনাকাঙ্ক্ষিত। এটা ছিল একটা সাংবিধানিক ডিবেট যে whether 16 amendment is lying with our constitution or not, ডিবেটটা ছিল ওইটা, আবেদন ছিল ওইটা, কিন্তু এটা এখন রাজনীতির মাঠে গিয়ে গড়িয়েছে এবং যার পক্ষ কিন্তু চিফ জাস্টিস হয়ে গেছেন। এখন চিফ জাস্টিসকে ধরা হচ্ছে যে তিনি এমন, কারণ তিনি ওই এর পেরিফেরির বাইরে গিয়ে এমন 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 জিনিস নিয়ে মন্তব্য করেছেন যেগুলো তার এই ইয়ের সঙ্গে কোনো সম্পর্কিত হয় না, এবং যে কারণে সেই বিতর্কটা নতুন করে এসছে।
যাই হোক, আগামীকাল আইনমন্ত্রী এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেবেন, প্রেস ব্রিফিং করবেন, তখন নিশ্চয়ই আবার এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আরো কিছু জানতে পারবো এই বিষয়ে।
প্রেস ব্রিফিং করবেন আমরা জানি, হ্যাঁ প্রেস ব্রিফিং করবেন না, আরো কিছু বক্তব্য আসবে,
আমরা একটা বিরতি নিয়ে আসি, বিরতি নিয়ে এসে আরো কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। সাথেই থাকুন দর্শক, একটু পরে ফিরছি। বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি সংবাদ সম্প্রসারণ অনুষ্ঠানে। আমরা যেই বিষয়টিতে কথা বলছিলাম সেখান থেকে একটুখানি শুধুমাত্র অল্প একটা বিষয় জানতে চাই যে আজকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তিনিও বলেছেন 70 অনুচ্ছেদ নিয়ে ষোড়শ সংশোধনী রায় যেই মন্তব্য করা আছে সেটি নিয়ে তিনি বলছেন যে 70 অনুচ্ছেদের মাধ্যমে সাংসদের স্বাধীনতা খর্ব হচ্ছে বা স্বাধীনতা থাকছে না, এটি ঠিক নয়। আজকে কিন্তু রিটের শুনানি হয়েছে, একটি 70 অনুচ্ছেদ নিয়ে ইউনূস আলী আকন্দ একটি রিট করেছিলেন, সেটি শুনানি হয়েছে এবং সেটি শুনানি চলবে। সেখানে হাইকোর্ট বলছেন যে আপিলের ডিভিশনের যে রায়, মানে ষোড়শ সংশোধনীতে যে পর্যবেক্ষণ, সেটি তাদের জন্য বাধ্যতামূলক। 70 অনুচ্ছেদের ভাগ্যেও কি কোনো পরিবর্তন আসতে পারছে যাচ্ছে কিনা, যেহেতু শুনানি চলছে।
জানি না এখন এই বিতর্কের পর কোথায় কি দাঁড়ায়, কোন দিকে এখন বলা মুশকিল। তবে 70 অনুচ্ছেদ নিয়ে নানা রকম বিশ্লেষণ আছে। আমি ডক্টর কামাল হোসেনেরই পরশুদিন একটা ইন্টারভিউ দেখছিলাম যে 70 অনুচ্ছেদ তারা কেন দিতে চেয়েছিলেন এবং সেটির পিছনে অনেক জিনিস কাজ করেছে। আপনার 54-র পার্লামেন্ট যদি হিসাব করে দেখেন, যেটি শেষ পর্যন্ত টিকে থাকে না এই হর্স ট্রেডিং এর জন্য, কিনে ফেলে এক দলের এমপিকে আরেক দলের এমপি নিয়ে কিনে নিয়ে যায় এবং এই কারণে সরকারের পতন ঘটে যায়। সেই কারণেই এই ভোটদানের প্রক্রিয়াটিতে যাতে দলের
মানে তাহলে আমরা আসলে কাদেরকে আমাদের প্রতিনিধি ঠিক করি যারা আসলে এত সহজেই কেনা হয়ে যায়?
না, আমাদের শুনেন, আমাদের পার্লামেন্টারি হিস্ট্রির ইতিহাসে এরকম বহু ঘটনা শুধু আমাদের বাংলাদেশে না, পৃথিবীর বহু জায়গায় হয়েছে এরকম,
হ্যাঁ,
ভারতে সবচেয়ে বেশি হর্স ট্রেডিং হয়, যেখানে বৃহত্তম
বেশি অস্ট্রেলিয়া হয়। সুতরাং এটা এটা
মানে এদিকে অনেকটা এরকম যে মাথা ব্যথা হবে এই জন্য মাথাটাই কেটে ফেলে
গণতান্ত্রিক দেশ।
এখন আনফরচুনেটলি আপনাকে তো কোনো না কোনো একটা প্রক্রিয়া করতে হবে।
রেখে দিলাম।
এবং 54-তে কি হলো, পরে 58-তে তো সামরিক শাসনই চলে আসলো নিজেদের নিজেদের এই কেনা বেচার কারণে।
হুম
দেখা গেল যে দল নিয়ে আপনি সরকার গঠন করলেন, যে অ্যালায়েন্স নিয়ে, দুটি দল তার মধ্যে থেকে নেই, আরেক দলে চলে গেল রাতারাতি। এরকম ঘটনা তো ঘটেছে আমাদের ইতিহাসে পলিটিক্যালিতে।
হ্যাঁ,
এখন এগুলো আমাদের দেশেও হয়েছে। বিএনপির দুই এমপি হঠাৎ করে দেখলাম আওয়ামী লীগে চলে আসলো,
হুম
মন্ত্রী হয়ে গেল।
মন্ত্রী হয়ে গেল।
দেখা যাক এটি
তাই এগুলো
না, তবে আরেকটি বিষয়, আপনি আইন কমিশনের কিন্তু প্রধান যিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন, আইন কমিশনের মূল কাজ হলো সরকারের কাছে আইন প্রস্তাব করা এবং বিদ্যমান আইনের সংস্কার পর্যালোচনা করা।
ভবিষ্যৎ। জি,
আইন কমিশনের কাজ কিন্তু আদালতের রায়কে বিশ্লেষণ করার না, এবং তিনি চলমান মামলা বা নিষ্পত্তি হওয়া মামলা নিয়ে আইন কমিশনের প্রধান যেভাবে বক্তব্য দিচ্ছেন, আমার মনে হয় এতে করে আইন কমিশনের যে একটা ভাবমূর্তি বা তার একটা প্রাতিষ্ঠানিক স্বাতন্ত্র্য এবং মর্যাদা রয়েছে সেটা কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে।
মানে এটি কি তার এখতিয়ার বহির্ভূত বলে আপনি মনে করছেন, যেমনটি বলছেন?
এটা আমি ঠিক জানি না, এটা দেখতে হবে যে আমারটা।
70 অনুচ্ছেদ নিয়ে মামলা চলছে, উনি কিভাবে আইন কমিশনের চেয়ারম্যান এখানে মন্তব্য করেন? এটা তো হতে পারে না।
উনি ষোড়শ সংশোধনীর কথা বলছিলেন
যেহেতু যে আমরা জানি বাংলাদেশে আইন আছে, আমরাও সাংবাদিকতার ক্ষেত্রে যে যেই মামলা চলমান রয়েছে সেই মামলাকে বিষয়বস্তুকে এফেক্ট করতে পারে সেটা
তবে শওকত ভাই, আজকাল এখন চলমান মামলা নিয়েও নানা বিশ্লেষণ চলছে।
এবং যে
না, কিন্তু এটা সাংবিধানিক মামলা, এটা কিন্তু খুব ইয়ে মামলা না, যেনতেন মামলা না, সেটা নিয়ে যে তিনি বাইরে থেকে যে মন্তব্য করছেন এটা তো ঠিক না।
আমি আরেকটি বিষয়ে যাই, যে দেখা যাক এগুলোর ভবিষ্যৎ নিশ্চয়ই সামনেই দেখা যাবে, কারণ যেহেতু চলমান শুনানি এবং কালকে আইনমন্ত্রী কথা বলবেন, আবারও আরো বেশ কিছু উপাদান পাবো আমরা কথা বলবার জন্য। আজকে সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন সাংবাদিকদের ওয়েজ বোর্ডের বিষয়ে, তিনি বলছেন যে 80% কাজ শেষ হয়ে গেছে, প্রধানমন্ত্রী নীতিগতভাবে তথ্যমন্ত্রীকে বলেছেন এগিয়ে যাবার জন্য এই বিষয়টি নিয়ে। কিন্তু গতকালই তো আমরা শুনলাম যে অর্থমন্ত্রী বললেন কোনোই প্রয়োজনীয়তা নেই সাংবাদিকদের ওয়েজ বোর্ড গঠনের। আমরা কোন বক্তব্যের উপরে আস্থা রাখবো, শ্যামল দত্ত?
অর্থমন্ত্রীর বক্তব্যটা আসলে আমার মানে মনে হয়েছে অপ্রয়োজনীয়, কারণ এটা ওনার এখতিয়ারও না, আর ওনারা সাংবাদিককে কেন।
এবং অর্থমন্ত্রীর সাথেই কিন্তু পেছনে তথ্যমন্ত্রীও ছিলেন এবং তারা
তথ্যমন্ত্রী ছিলেন, তথ্যমন্ত্রী অন্য কথা বলেছেন, তথ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে সুর মিলাননি। আমি একটু সর্বশেষ বলি যে মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রেস ক্লাবে আসলেন ইফতার করতে, এবং সে সময় তিনি কিন্তু তার বক্তব্যে বলেছেন যে এটি এখন চূড়ান্ত একেবারে, শুধুমাত্র আমরা নোয়াব বা মালিকদের পক্ষের সংগঠন থেকে দুটি নাম প্রস্তাব করার কথা, সেই দুটি নাম দিলেই এটা হবে।
নোয়াবের বৈঠকের পরপরই এই কথা বলেছেন। হ্যাঁ,
এবং আমি নোয়াবের অবশ্য সদস্য না, আমি আবার সম্পাদক পরিষদের সদস্য। তো নোয়াবের যারা, তারা অনেকেই আবার সম্পাদক পরিষদ, তাদের সঙ্গে আলোচনাকালে আমি যেটি বুঝেছি, তারা বলছেন যে আমরা এর আগের যে ওয়েজ বোর্ডটি হয়েছে, অষ্টম ওয়েজ বোর্ড, সেই ওয়েজ বোর্ডটি ডিক্লেয়ার করার সময় সরকারের কাছ থেকে কিছু কিছু জিনিস বলা হয়েছিল এগুলো করা হবে, আপনারা এইট ওয়েজ বোর্ড বাস্তবায়ন করেন, কিন্তু সেই কাজগুলো এখনো করা হয়নি। এই কারণেই সম্ভবত আমার ধারণা এই গত 4-5 দিন আগে অ্যাটকো, মানে আপনাদের টেলিভিশন ওনারদের অ্যাসোসিয়েশন এবং পত্রিকার মালিকদের অ্যাসোসিয়েশন নোয়াব, দুটো পক্ষ একসঙ্গেই ইয়ের সঙ্গে বসছে, আপনার তথ্যমন্ত্রীর সঙ্গে বসছিল, সেখানে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আরেকটি বিষয় যে সরকারের কাছে অনেকগুলো জিনিস মানে
আলোচনা হয়ে কি এই বিষয়ে কোনো অগ্রগতি হয়েছে?
অগ্রগতি হয়েছে। ওই অগ্রগতির অংশ ছিল যে পেন্ডিং বিষয়গুলো নিয়ে চলুন আমরা অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা করি, সেটি ছিল গতকালের আলোচনা। কিন্তু সেখানে অযাচিতভাবে মাননীয় অর্থমন্ত্রী কেন এরকম খুবই ক্ষুব্ধ এবং রাগান্বিতভাবে মনে হয়েছে ওনার এক্সপ্রেশনটা, এইটা আমি মনে করি না যে তার উচিত হয়েছে।
শওকত মাহমুদ, আপনার নিশ্চয়ই কোনো পর্যালোচনা আছে।
তবে এটা ঠিক যে ওয়েজ বোর্ডের হ্যাঁ হওয়া প্রয়োজন, কিন্তু একই সঙ্গে বাংলাদেশের সংবাদপত্র শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে সরকারেরও কিছু পদক্ষেপ নেওয়া জরুরি আছে। এটি না হলে শুধুমাত্র একক ওয়েজ বোর্ড দিয়ে, আর ওয়েজ বোর্ডটি হয়ে গেছে এখন শুধুমাত্র গুটি কয়েক পত্রিকার জন্য, প্রতিষ্ঠানের জন্য। এখন আপনার প্রিন্ট মিডিয়া এই ওয়েজ বোর্ডের অধীনে, কিন্তু ইলেকট্রনিক মিডিয়া তো ওয়েজ বোর্ডের অধীনে না। ফলে
অর্থমন্ত্রী তো বলছিলেন যে ইলেকট্রনিক মিডিয়ার জন্য কোনো দরকার নেই, দরকার হলে মানে মরে যাক, টেলিভিশন চ্যানেল মরে যাক, সেটাই নাকি কাঙ্ক্ষিত।
না, এটা নেই বা আছে, এটি সিদ্ধান্তটি তো অর্থমন্ত্রী নেওয়ার বিষয় না, এটি নিয়ে তো কথা বলতে হবে। এটা উনি যে বক্তব্য করছেন এগুলো খুবই অন্যায় এবং মাঝে মাঝে এগুলো ওনার ইয়ের মধ্যেও না। যেমন ধরুন উনি বলছে এতগুলো ব্যাংক কেন দেওয়া হলো, এই ভিতরে বলেছে, কিন্তু এর এতগুলো চ্যানেল কেন দেওয়া হলো, তাহলে আপনারা কেন দিচ্ছেন সরকার?
আপনি এই তো ব্যাংক দিচ্ছেন
আপনি তো ব্যাংক দিচ্ছেন, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া, তাহলে উনি তো সেটা সরকার একদিকে বলছে আমরা গণমাধ্যমকে উন্মুক্ত করে দিচ্ছি, শত শত চ্যানেল দিচ্ছি, পত্রিকা দিচ্ছি, আবার একদিকে বলছে এতগুলো কেন পত্রিকা, কেন চ্যানেল, এতগুলো কেন ব্যাংক, বাংলাদেশে এগুলো দরকার নাই, তাহলে উনি দিচ্ছেন কেন?
এবং সরকারই তো টেলিভিশন চ্যানেলগুলোকে অনুমোদন দিচ্ছে।
তো এগুলো তো অনেকটা স্ববিরোধিতা।
শওকত মাহমুদ,
না, এটা অর্থমন্ত্রী যে কথাটা বলেছেন এটা আমাদেরকে চরমভাবে মানে অপমানিত করেছে আমরা মনে করি। কারণ সাংবাদিকদের ওয়েস্ট বোর্ডের বিষয় এবং সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তারা যে মন্তব্য করেছেন, আমার মনে হয় যে অর্থমন্ত্রী তার মানসিক অবস্থা কি এটা বাংলাদেশের জনগণ বারবার দেখছে।
আজকে সড়ক পরিবহন মন্ত্রী যেটি বলছেন সেটিতে আস্থা রাখছেন।
আমি কথাটা আসি, অর্থমন্ত্রীর কথা শেষ করে সড়কে আসি, কারণ মূল জায়গা তো ওটা।
অর্থমন্ত্রীর বক্তব্য তো গতকালের ছিল।
তো তিনি বলছেন যে বাংলাদেশে এত পত্রিকা থাকা উচিত না, বা যেগুলো টিকতে পারবে না সেগুলো ডাই ডাউন করে যাক। আপনারা অনুমতি দিয়েছেন এবং তারা পরে সরকারের পৃথিবীতে সকল ক্ষেত্রেই সকল দেশেই যদি ফ্রি কান্ট্রি থাকে, মানে ফ্রি ডেমোক্রেসি, সেখানেও কিন্তু মিডিয়াকে এক ধরনের প্রণোদনা বা হেল্প কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে পরোক্ষভাবে করা হয়। কিন্তু আমাদের এখানে মিডিয়া তো সরকারের মুখাপেক্ষী নয় এবং ওয়েস্ট বোর্ডে সরকারের কোনো আর্থিক সংশ্লেষণ নেই যে সরকারকে টাকা ব্যয় করতে হবে। সরকার এত বড় বড় হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প নিচ্ছে, সেই উন্নয়ন প্রকল্পের টেন্ডারের যে ছাপা হচ্ছে সেই টেন্ডারের বিজ্ঞাপনের বিল দিতে তার এত দ্বিধা কেন? তাদের কথাবার্তা শুনতে মনে হয় যে টাকার বন্যায় দেশ ভেসে যাচ্ছে। তিনি বলেন ৫,০০০ কোটি টাকা পাচার হলে এটা কিছু না, তিনি বলেন শেয়ার বাজার হচ্ছে জুয়া খেলা। তো সাংবাদিকদের ক্ষেত্রে যে কথাটা তিনি বললেন, ওয়েস্ট বোর্ড হচ্ছে একটা আইনি বাস্তবতা, ন্যূনতম মজুরির নিশ্চয়তা দেওয়ার আইনগত বাধ্যবাধকতা রয়েছে সরকারের পক্ষ থেকে, সেটা থেকেই তারা সরকার ওয়েস্ট বোর্ড দেয়, শ্রমিকদের জন্য দেয়, সংবাদপত্রের যারা আমরা কাজ করি আমাদের জন্য দেয়। এটা হচ্ছে আইনি বাস্তবতা, সেটা তিনি বোঝেন না। এবং তার কথার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এটা উনি যেই দলকে প্রতিনিধিত্ব করেন এই দলেরও একটা এক ধরনের একটা ঐতিহাসিক সংশ্লেষ রয়েছে।
কিন্তু প্রধানমন্ত্রী যেখানে বলছেন এবং আজকে যখন সড়ক পরিবহন মন্ত্রীও এটি বললেন,
যেমন না, আমি বলছি, আমি কথাটা সেরে আসছি যে পত্রিকা বন্ধ করে দেওয়া, এত পত্রিকা থাকা উচিত না, সেটা আমরা বাকশালের সময় দেখেছি। আবার 96-তে অফিসিয়ালি আওয়ামী লীগ ঘোষণা দিয়ে 4টা পত্রিকা বন্ধ করে দিয়েছে নির্বাচনী প্রতিশ্রুতি হিসাবে, যেটা দৈনিক বাংলা টাইমস, বিচিত্রা, আনন্দ বিচিত্রা, দেন এখন নিউজ পোর্টাল, তারপর কতগুলো টেলিভিশন চ্যানেল ওয়ান, আমার দেশ 57 ধারায় বন্ধ করা হয়েছে। সব মিলিয়েই মানে পত্রিকা বা গণমাধ্যম তো থাকতে পারবে না, নানাভাবে তাকে বন্ধ করতে হবে বা তাকে মেরে ফেলতে হবে, এই অ্যাটিটিউডটি তার কথা প্রকাশ পেয়েছে। ওবায়দুল কাদের যে কথাটি তাকে রেস্কিউ করার চেষ্টা করেছেন, ওয়েস্ট বোর্ডের কাজ হয়ে গেছে। ওয়েস্ট বোর্ডের কাজ যদি হয়ে থাকে, তথ্যমন্ত্রীর বিরুদ্ধে সাংবাদিকরা একটি সংবাদ সরকার সমর্থিত যে ইউনিয়ন আছে, সাংবাদিক ইউনিয়ন, তারা আন্দোলন করছেন, তথ্যমন্ত্রী ব্যর্থতার কারণে তার পদত্যাগ দাবি করছেন তারা, কিন্তু মালিক পক্ষরা তারা নাম দিচ্ছে না, সেই কারণে বিলম্বিত হচ্ছে বলে তিনি জানিয়েছেন। তো এই বিষয়টা আলোচনা করার জন্য হয়তো মালিকদের কিছু দাবি আছে যে তাদের বিজ্ঞাপনের অনেক বিল বাকি আছে, সেটাই তারা বলতে গিয়েছিলেন অর্থমন্ত্রীর কাছে। কারণ অর্থমন্ত্রী বলছেন যে তার কাছে অনেক রিপোর্ট আসছে যে সাংবাদিকরা অনেক বেশি বেতন পান। আপনি বলুন টিভি স্টেশন বা গণমাধ্যম, আমি বাংলাদেশ সংবাদ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সভাপতি হিসেবে বলছি, ওয়েস্ট বোর্ড পান কর্মরত সাংবাদিকদের, ভালো অর্গানাইজেশন কর্মরত সাংবাদিকদের একটা অংশ, বাকি অনেক অংশ কন্ট্রাক্টে চাকরি করছে। তো এই কথাগুলো আমাদেরও তো বলতে হবে, কারণ অর্থমন্ত্রী যখন বলেন যে ওয়েস্ট বোর্ডের চেয়ে বেশি পান, কত পার্সেন্ট সাংবাদিক ওয়েস্ট বোর্ডের চেয়ে বেশি পান সেটা একটা জরিপ করা হোক, আমরা এই জরিপে আমরা সাক্ষ্য দিতে রাজি আছি। এবং ওয়েস্ট বোর্ডটা হচ্ছে একটা দুই পক্ষ, দুই ইউনিয়নের সাংবাদিক প্রতিনিধি থাকে, মালিক পক্ষ থাকে, সরকারের প্রতিনিধি থাকে, তারা আলোচনা করে সাংবাদিকদের জন্য একটা বেতন কাঠামো সুপারিশ করেন। এখানে সরকারের কোনো ব্যয়ের কোনো বিষয় নেই। সেইখানে অর্থমন্ত্রী লম্বা লম্বা কথা বলছেন, সড়ক মন্ত্রী
এখন যেহেতু যেটি বলছেন, সড়ক মন্ত্রী যেটি বলছেন 80% কাজ হয়ে গেছে, চেয়ারম্যান নির্বাচিত হয়ে গেছেন, এটি নিয়ে শ্যামল দত্ত আশাবাদী হচ্ছেন কি?
এটার কাজটা কিন্তু পিলার বা 10টা পিলার দিয়ে করার মতো না, আসিয়া এটা একদিনের ব্যাপার। এটা
শ্যামল দত্ত।
না, এটার যে বাকি এখানে অনেকগুলো জিনিস আছে, যেমন এবার ওয়েজ বোর্ডের মধ্যে ইলেকট্রনিক মিডিয়াকেও অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং ইলেকট্রনিক মিডিয়ার পক্ষ থেকে একটা প্রস্তাবনাও দেওয়া হয়েছে, খসড়া প্রস্তাবনা দেওয়া হয়েছে। ফলে এই কাজগুলো এগিয়েছে, হয়তো তিনি হয়তো সেটি মিন করছেন কিনা যায় না। ওবায়দুল কাদের কিন্তু নিজেও একজন সাংবাদিক ছিলেন, তিনি দীর্ঘদিন দৈনিক বাংলার বাণীতে সহকারী সম্পাদক হিসেবে কাজ করেছেন। তার লেখালেখি বই অনেকগুলো আছে, তার একটি খুব ভালো অনুবাদ গ্রন্থ আছে রবার্ট পেইনের। তো এইগুলো নিয়ে হয়তো তিনি সেই জন্য সাংবাদিকদের ব্যাপারে কথা বলেছেন। তবে বিষয়টা হচ্ছে এখন আমার ধারণা যে আমি আশা করেছিলাম এই নোয়াবের ব্যাপারটা নিয়ে যে নাম নেবে নিয়ে, এটা নিয়ে সরকার একটা ডায়ালগ করবে। বিষয়গুলো আমরা এরকম ইয়ের মধ্যে জেদাজেদি রেশারেশির মধ্যে না গিয়ে এটা একটা ডায়ালগের পরিবেশের মধ্যে দিয়ে সমাধান করাটাই মানে বাঞ্ছনীয়। না হলে এই ধরনের অপ্রাসঙ্গিক কথাবার্তা আসবে। মানে অর্থমন্ত্রীর বক্তব্যটি আমি মনে করি এখানে এইভাবে বলা দরকার ছিল না, সাংবাদিকরা এত বেতন পায় সব।
সবখানে এই অপ্রাসঙ্গিক বিষয়টি সবগুলো সংবাদই প্রাসঙ্গিক হয়ে উঠছে কি করে যেন। আর আজকের মতো শেষ করতে হবে, আমার সময় শেষ হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ শ্যামল দত্ত এবং শওকত মাহমুদ, আপনাদের দুজনকেই। দর্শক, এই ছিল আজকের বিবিএস কেবলস নিবেদিত সংবাদ সম্প্রসারণে। প্রতিদিন রাত ৮টায় সরাসরি আলোচনায় থাকবো আমরা এবং রাত ২টা ১৫ মিনিটে দেখবেন সংবাদ সম্প্রসারণের পুনঃপ্রচার। আগামীকাল দেখা হচ্ছে অন্য কোনো সংবাদের বিশ্লেষণ নিয়ে অন্য কোনো অতিথিদের সাথে। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।